তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. আর একটি ছোট্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা আজকে দেখতে পেতেছেন এই যে মানে আমরা কয়দিন পরে ধান লাগামু, তো ধানের জন্য আমরা এই যে বেসন বেসন ক্ষেত তৈরি করতেছি। এখানে বেসন ফেলামু। তো বেসন হইতে বেশি দিন লাগে না, মোটামুটি এক মাস বা পঁচিশ দিনের ভিতরে বেসন হয়ে যায়। তো আমাদের সরিষা মোটামুটি ধরেন আর পনেরো বিশ দিনের ভিতরে সরিষা উঠা যাবো। সরিষা উঠা যাওয়ার পরে আমরা এই যে বেসনগুলো তুলে আবার মানে ধান ধানের জন্য যেগুলো জমি আছে জমি চাষ করে ওখানে লাগাবো। তো বেসনটা আমরা বেসনের জন্য এই যে এতটুকু জায়গা রাখছি আর কি। ওখানে দুই ডবলা আছে, এখানে দুই ডবলা আছে। তো ওখানে পানির পরিমাণ একটু বেশি আছে, আবার দেখেন ওটা তো পানির পরিমাণ কম আছে। তো এখান থেকে পানি কিছু আমরা এখানে সিঁচা দেবো, দিয়া ওটাও রেডি করবো, ওটাও রেডি করবো। তো আজকে যেহেতু বন্ধ পাইছি, তো ভাবছি যে আজকে এই কাজটা শেষ করে দেবো। তার মানে এই বেসন সময় মতো যদি না বোনা যায় তাহলে পরবর্তী সময় আমরা ধান কাটতে দেরি হয়ে যাব। যেহেতু আমাদের ধানের জমিটা একটু মানে মাঝখানে, যদি আমরা দেরি করে ফেলাই তাহলে কিন্তু আর পরে সমস্যা হবো। তো আগে আগে আমরা বেসনগুলো রেডি করতেছি। আগে আগে মানে কি অলরেডি দেখেন এই যে এদিক দিয়া মানুষের বেসন টেসন ফেলায় শেষ করছে। তো বেসনের উপরে মালচিংটা দেওয়ার কারণ হলো কি, বর্তমান যেহেতু শীত অনেক বেশি, তো শীতের থেকে বাঁচার জন্য এই মালচিংটা দেওয়া হয়। তো বেসনের মানে গাছটা যখন অল্প বড় হয়ে যায় তখন আবার মালচিংটা তুলে দিতে লাগবো। তো আজকে আহ ওই যে বেসন ক্ষেত তৈরি করতেছি, খুবই কষ্টসাধ্য কাম এগুলা, সমান করা লাগে ঠিকঠাক মতো। একদম বেডটা যদি সমান না হয় তাহলে কিন্তু আপনার বেসন ভালো হবো না, আর বেসন তুইলেও জুত পাওয়া যাবো না পরে। যখন বেসনগুলা উঠামু খেতে লাগানোর জন্য, এটা যদি সমান না থাকে তাহলে কিন্তু বেসনগুলা ঠিকঠাক মতো উঠান যায় না, বা দেখা যায় যে অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। তো যতটুকু সম্ভব এই মানে বেসনের যেটা ক্ষেত ওটার সারফেসটা একদম প্লেন করতে লাগে। তো আমার সাথে আমার ভাস্তা ভাগ্নে সবাই আসছে আর কি আজকে যে বেসন ক্ষেত তৈরি করার জন্য। আমিও করতেছি টুকটাক। তো প্রথমে এটা একটু সমান করবো, সমান করে যেগুলো এই যে আগাছা দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো আমরা পরিষ্কার করে দেবো। তো দেখেন বন্ধুরা, এই যে এখন মানে মাটিটা সমান করার জন্য চকো টানতেছি। তো মানে চকো অল্প প্রেসার দিলে কি বস্তুটা আরো ভালো হয়, যেহেতু ছোট বাচ্চা দিয়েও দেওয়া যায় বা বড় মানুষ কোদাল দিয়ে ধরলেও হয়।
হ্যালো, হ্যাঁ আছি, আপনারা?
মাটিটা যেহেতু সমানই আছে তাই আর আমরা ওজন দিতেছি না, এমনি হয়ে যাব।
তারপর খবর টবর কোন? দেখেন
মোটামুটি উল্টা উল্টা করে দুটো টান মারলু সমান হয়ে যাবো।
করে। হুম
তো এই যে অলমোস্ট সমান হয়ে গেছে,
শুনলাম তো হেরা বলে মিল হয়েছে,
বাস আর অল্প করে আমরা এখানে যে এই যে বেসন বুনে দিয়ে দেবো, মোটামুটি সমান হয়ে গেছে।
হেরা বলে আগের।
হ্যাঁ, এই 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 দোবলার কাম শেষ। কৃষকের যে কত কষ্ট সাধারণ মানুষ হয়তো বুঝবো না, যারা কৃষি কাজ করে তারাই বোঝে কারণ কতটা পরিশ্রম করতে হয়। এত কিছু পরিশ্রম করার পরে সে আমরা ফসল পাই। আর মেলা মানুষ দেখা যায় যে এই এত কষ্টের ফসল বড় বড় রেস্টুরেন্টে বসে মানে লাগার থেকে বেশি পরিমাণে অর্ডার করে নষ্ট করে। তো সবার প্রতি একটাই আহ্বান, আপনারা কোনোদিন খানা নষ্ট করবেন না। খানা নষ্ট করাটা খুবই অন্যায়। এই দুই মুঠো খানার জন্য দেখা যাচ্ছে অনেক মানুষ খালি পেটে বা ভুকা পেটে ঘুমাইতে হয়। তো সবাই আপনারা খানাকে সম্মান করেন। কৃষকের যে কত কষ্ট হয় খানা উৎপাদন করতে শুধুমাত্র কৃষকরাই জানে। তো এই একটা ছোট্ট ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই পেজটি লাইক, ফলো, শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।